আজকের শ্রুতিনাট্যে সৈয়দ সাইফুল ইসলামের একটি বিকেল। কলেজে ক্লাস শেষ করে বন্ধুদের সাথে ক্রিকেট খেলছিল আরিফ। সকালে ঘর থেকে অর্থ নাস্তা করে বের হয়েছে সে। এখন প্রায় বিকেল 4টা, কিন্তু খিদের কোনো অনুভূতিই জন্মায়নি তার মাঝে। কিছু বন্ধু মিলে তারা ক্রিকেট খেলছিল আর কিছু বসে গল্প করছিল নিজেদের মাঝে। বোলিংয়ের জন্য রানআপের শেষ প্রান্তে এসে দাঁড়ালো আরিফ। এমন সময় দারোয়ান পিছন থেকে ডেকে বলল, মামু আপনার গেস্ট আইছে। আমার? কে? কোথায়? একজন মেয়ে গেটের সামনে দাঁড়ায় আছে। ঘড়ির সময় জানালো 5 মিনিট বাকি 4টা বাজতে। এই সময় আবার কোন মেয়ে তার খোঁজে তার কলেজে এলো? কেউ তো কখনো আসেনি, আসেও না। আরেকজনকে বোলিং করার দায়িত্ব দিয়ে দৌড়ে গেটের কাছে গেল। একটা মেয়ে ব্যাগ কাঁধে রাস্তার দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। কাছে গিয়ে আরিফ বলল, আপনি কি আমাকে খুঁজছেন? বলার পর আরিফকে অবাক করে দিয়ে যে ফিরে চাইল, তা স্বয়ং প্রধানমন্ত্রী এসে দাঁড়ালেও এতটা অবাক আরিফ হতো না। যাকে আরিফ দেখল তাকে সে কোনোদিনই ভাবতেই পারেনি। সে তার অন্য সকল মেয়ে বন্ধু থেকে আলাদা। নদীর বাঁকা হাসি দেখে সম্বিত ফিরে পেল আরিফ। তুমি তুমি এখানে কেন? কি কাজে? কিভাবে এলে? নদী, আরে একটু সময় দাও না, একসাথে এত প্রশ্নগুলো উত্তর দিব কখন? আরিফ, সরি। নদী বলল, তোমাকে খুব মিস করছিলাম। বাসা থেকে স্যারের বাসার কথা বলে রিক্সা নিয়ে সোজা তোমার কলেজে। আরিফ, তুমি কি আমার কলেজ চিনতে? নদী, না, রিক্সাওয়ালাকে বললাম, সে নিয়ে আসলো। চলো কোথাও ঘুরতে যাই। আরিফ, কই যাব? তাছাড়া সকালের নাস্তার পর এখন পর্যন্ত পেটে কিছু পড়েনি। সবচেয়ে বড় কথা আমার কাছে টাকা নেই। নদী, আমি জানি তুমি সাহেবি পোশাকে ভিক্ষুক, তাই আমি টাকা নিয়েই এসেছি। আরিফ, কিন্তু আমার তো আস্ত গরু খাওয়ার মতো খিদা লাগছে। নদী, তোমার মতো একটা গরুকে খাওয়ানোর পয়সা আমার কাছে আছে, এখন চলো তো। দাঁড়াও ব্যাগ নিয়ে আসি বলে বন্ধুদের কাছ থেকে বিদায় নিয়ে ব্যাগ কাঁধে দৌড়ে ফিরে এলো আরিফ। চলো। এরপর ঘন্টা প্রতি রিক্সা ঠিক করে চড়ে বসলো তাতে। নদী প্রশ্ন করল, কোথায় যাচ্ছি আমরা? আরিফ বলল, নদীর পাড়ে। ভাই একটু জোরে চালিয়ে বেড়িবাঁধের দিকে যান তো, এই গাড়ির প্যাঁপও ভাল লাগে না। রিক্সা চালক ঠিক তাই করল। বাঁধে ওঠার একটু আগে খানিক রাস্তা বেশ উঁচু, দুজনকে একত্রে তোলা সম্ভব হয় না, তাই আরিফ হেঁটে অতটুকু জায়গায় উঠল।
বাঁধে উঠে রিকশা যখন চলতে শুরু করলো, হেমন্তর শীতল বাতাস যেন ওদের স্বাগত জানালো। জায়গাটা দেখে মুগ্ধ হয়ে গেল নদী। ঢাকার মধ্যে এত সুন্দর জায়গা আছে তা তার জানাই ছিল না। যতদূর চোখ যায় সবুজের সমারোহ, এঁকে বেঁকে চলেছে নদী। ওপারে হালকা কুয়াশায় ঢাকা বৃক্ষ সারি, নদীর কূল ঘেঁষে ধান চাষ করেছে কৃষকরা। পরন্ত বিকেলের সূর্য কুয়াশার আড়ালে মায়া ছড়িয়ে দিচ্ছে। সূর্যের নিস্তেজ রশ্মি সোনালি করে তুলেছে বহমান নদীর জলকে। নীলাকাশে ছোট ছোট সাদা মেঘের ভেলা, অসংখ্য নাম না জানা পাখির কলকাকলিতে ভরে আছে জায়গাটি। বাতাসে একটা মিষ্টি ফুলের সুবাস ভেসে বেড়াচ্ছে। অনেকক্ষণ কেউ কোনো কথা বলতে পারল না, শুধু উপভোগ করতে লাগলো প্রকৃতির এই রূপ। হঠাৎ করেই যেন নিস্তব্ধ হয়ে গেল প্রকৃতি। রিকশা চলার একঘেয়েমি শব্দের মাঝেও কেমন যেন এক ছন্দ খুঁজে পেল ওরা। বহুদূর থেকে ভেসে আসছে সুরেলা কোনো পাখির গান, মৃদু কিন্তু হৃদয় ছোঁয়া। নীরবতা ভাঙল আরিফ। আমার খিদা লাগছে, হেসে দিল নদী। এখানে খাওয়ার কিছু আছে বলে তো মনে হয় না। আরিফের কোণের মধ্যে নিজের হাত ঢুকিয়ে শক্ত করে ওর শার্ট চেপে ধরল নদী। তুমি এত বেহায়া কেন? এত সুন্দর একটা জায়গায় এসেও খাবারের কথা বললে না? আরিফ, শুনে নাফা, পেটে খিদা থাকলে মুখে ভালো কথা আসে না। হেমন্তর শীতল বাতাস এসে আবারও ওদের কাঁপিয়ে দিয়ে গেল। আমার ঠান্ডা লাগছে, সোয়েটার আনা দরকার ছিল বলে আরিফের দিকে তাকালো নদী। আরিফ, ভাই আমার দিকে তাকায়েন না, আমি হিন্দি সিনেমার নায়কের মতো আমার শার্ট খুলে আপনাকে পরিয়ে শীতে কষ্ট করতে পারবো না। আমার দ্বারা এটা হবে না, আমারও ঠান্ডা লাগছে, পারলে আপনার ওড়নাটা খুলে আমারে দেন। নদী, আমি দিতে পারি, কোনো সমস্যা নেই, কিন্তু মানুষ তো তোমাকে হিজড়া বলবে, তখন কি করবা? ওদের কথা শুনে হাসছিল রিক্সা চালক। বলল, ভাই আপনি চাইলে আমার ছেঁড়া গামছাটা নিতে পারেন, তখন আর কেউ হিজড়া বলবে না। নদী, আরে না ভাই, আমার অন্যায় যে মজা পাবে তা আপনার গামছায় কই? আরিফ, কেন ভাই, সারা জীবন কি অন্যায় বাইন্ধা রাখার ইচ্ছা আছে নাকি? নদী, তুমি শুধু হ্যাঁ করেই দেখো না। আরিফ মনে মনে ভাবলো, ওরে বাবা, এ দেখি সারা জীবনের প্ল্যানিং করে ফেলাইতেছে। গল্প করতে করতে অনেক দূর চলে এলো ওরা। রাস্তার পাশে নিচু জায়গাতে একটা দোকানের সামনে রিকশা থামিয়ে আরিফ একটা কেক খেলো। পরে রিকশা চালককে নিয়ে তিনজন মিলে কফি খেলো। ঠান্ডা বাতাসে নদীর ছেড়ে দেয়া চুল উড়ছে। পেছনের পটভূমিটা ছিল অনন্য। বিশাল এক জলাশয়ের পাশে দোকানটা, এক পাশে রাস্তা ঘেঁষে সবজির চাষ করা হয়েছে। সবুজ হয়ে থাকা বাগানের পাতাগুলো হালকা ভেজা, নীলাকাশের ছায়া পড়েছে তাতে, যেমন পড়েছে জলাশয়ের স্বচ্ছ পানিতে। ওপরে বৃক্ষরাজির পাতায় শেষ বিকেলে সূর্যের কোমল আলো কোমল পরশ বোলাচ্ছে। তারই মাঝে প্রতীক হিসেবে নদীর ছেড়ে দেয়া চুল বাতাসে ওড়ায় ওকে আরো আকর্ষণীয় করে তুলেছে। অনেক কথা বলছিল নদী, কিন্তু একটি বর্ণ আরিফের কানে যায়নি। কল্পনার জগতে ছিল সে।
নদী হাত ধরে টেনে বলল, যাবে না? সন্ধ্যা যে হয়ে এলো। সম্বিত ফিরে পেল আরিফ। হ্যাঁ চলো। রিক্সা থেকে নামার সময় আরিফের পকেটে টাকা রেখে দিয়েছিল নদী। ছেলে মানুষ সাথে থাকতে মেয়ে মানুষ বিল দেবে দেখতে কেমন দেখায়। শুধু হেসেছিল আরিফ। রিক্সা চলতে শুরু করলো আবারও। অস্তগামী সূর্য তখন অপার্থিব এক রূপ দান করেছে ব্রাকখণ্ডকে। হালকা কমলা একটা রং ধারণ করেছে সূর্যটা। সরাসরি তাকানো যাচ্ছে সূর্যের দিকে। নদীর জলে আলো পড়ে সোনালি করে তুলেছে বহমান নদীর ক্ষীণ ঢেউগুলোকে। নীলাকাশের মাঝে আরো বহু রং মিলিত হয়েছে, নীল, সাদা, বেগুনি, কমলা, লাল, কালো, গোলাপি, আরো আরো অনেক রং দিয়ে কোন শিল্পী নিপুণ হাতে যেন এঁকেছে হেমন্তের এই আকাশটাকে। উত্তরের বাতাস উড়িয়ে আনছে মিষ্টি এক সুবাস। পাখিরা দলবদ্ধভাবে গান গাইতে গাইতে ফিরে যাচ্ছে নদীর ওপারে কুয়াশায় ঢাকা গ্রাম্য নীড়ে। আবার নীরবতা ভাঙল। তবে নদী, এত চমৎকার দৃশ্য আমি আমার জীবনে কোনোদিন দেখিনি। একথা বলে আরিফের বাহু আরো শক্ত করে চেপে ধরল সে। কোনো কথা বলল না আরিফ। দূর মিনার থেকে ভেসে এলো মাগরিবের আজান। প্রতিটি শব্দ মধুর মনে হলো ওদের কাছে। পূর্ণিমার চাঁদ উঠেছে আকাশে। বিশাল বড় সোনালি থালা যেন রূপালী দ্যুতি ছড়ানোর অপেক্ষায় অপেক্ষমান। তাড়াতাড়ি রিক্সা চালান, বলল আরিফ। তারপর ওদের মাঝে তেমন কোনো কথা হলো না। বাসার কাছে নেমে গেল আরিফ। আমাদের খুব শীঘ্রই দেখা হবে, ভালো থেকো। রিক্সাওয়ালাকে বলল, ভাই একটু সাবধানে যাবেন। বিদায় নিল আরিফ। আরিফের পরিবারের সদস্য ও সহ তিনজন, মা আর বড় ভাই। বাবা মারা গিয়েছে বহুদিন আগে। মা একটি সমাজসেবা প্রতিষ্ঠানে কাজ করে। ভাই একটি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরিরত। এক দৌড়ে তিনতলায় উঠে বেল দিলে ওর মা দরজা খুলে দিল। কি ব্যাপার বাবসান, কোথায় গিয়েছিল, এত দেরি কেন? আরিফ, নদীর সাথে ঘুরতে গিয়েছিলাম। মা, নদী? নদী জানি কোনটা? উফ মা, নদীকে তুমি কয়েকশো বার দেখেছ। মা, কি জানি বাবা, তোর এত মেয়ে বন্ধু, কারো চেহারা মনে থাকে না। যা হাত মুখ ধুয়ে আয়, বিরিয়ানি আনছিলাম, গরম করে দেই। আরিফ, ও মা, you are great, আমার গোসল করতে হবে। মাই আভি গায়া আর আভি আয়া। মা, হ্যাঁ তাড়াতাড়ি কর, আমি তো সবসময় গ্রেট। খাওয়া শেষে পড়ায় মন দিল আরিফ। রাতে ঘুমার সময় ওর মায়ের ঘরের দরজায় মাথা ঠুকিয়ে গো বেচারার মতো মুখ করে বলল, মা আজকে আমি তোমার সাথে ঘুমাই। হেসে দিল ওর মা, আচ্ছা আয়। অমনি বালিশটা ছুঁড়ে খাটের ওপরে ঝাঁপিয়ে পড়ে মাকে জড়িয়ে ধরে বলল, thank you মা। ছেলের মাথায় হাত বুলাতে বুলাতে মা বলে, বাবা তোকে নিয়ে অনেক চিন্তা হয়। আরিফ, কেন? মা, এই যে তোর এত মেয়ে বন্ধু, জানি না কোনটা ভালো কোনটা খারাপ, শেষমেশ না আবার পচা শামুকে পা কাটে। উঠে বসলো আরিফ মায়ের মুখোমুখি হয়ে। মা, এরা সবাই আমার ভালো বন্ধু, এর বেশি কিছু নয়। মা, তোরা যে অ্যাডভান্স, ভয় লাগে, তোদের দ্বারা সবই সম্ভব। আরিফ একটু চিন্তা করলো, তারপর বলল, তুমি ঠিকই বলেছ। We are so fast, but there is one thing I must tell you, that is All the parents should trust their children. It is not belief, it is trust. If they do trust their children, they will not do anything wrong. If they don't trust them, then they don't need to keep their trust. They will do anything they want. আমাকে তো বিশ্বাস করেই না, আমার তো বিশ্বাস রাখাও দরকার নাই। তারপরও বাবা ভয় লাগে। আচার আচরণ, পোশাক আশাক দেখলে কোনো রাগঢাক নাই। আরিফ, মা শোনো, half pant, tight fit dress পরা আলট্রা মডার্ন অ্যাগ্রেসিভ মেয়েদের সবাই পছন্দ করে, বন্ধু বানাতে চায়, সাথে নিয়ে ঘুরতে যেতে চায় বা বেশি কিছু। কিন্তু বউ হিসেবে প্রতিটি ছেলেই এমন একটি মেয়েকে চায় যার হাতে পর্যন্ত কোনো ছেলের ছোঁয়া লাগেনি, নেভার বিন টাচড।